বিচি কি ব্যাপার, চাল দাও।
এ চাল দেড়শো পঞ্চাশ টাকা কেজি, তোমাকে চাল দেবো নাকি?
ওটা আমি জানি কিনা দৌড়াইলো, আর হাগা চাওয়াল তো সেরকম দৌড়ে চলে গেলো হাঁকতে। আমি এ আই, বাড়িতে কেউ আছো?
এ আই, তুমি কি বলতে পারো কোন বাড়িতে টাকা বেশি আছে? এ আই, এ আই কইবে বোকাচোদা এ আই।
আমি এখানে।
ওখানে কি করছিস বে?
গরম পানি গালা ফেলে দিছি।
শালা সব এআই গেলাই কত শিক্ষিত, আর হামারটাই ভোদাই। কোন বাড়িতে যাব তাড়াতাড়ি আয়।
এই যে এ বাড়িতে আছে।
কি আছে?
মাল আছে।
আরে আমি ওই কথা কহিনি।
আবে আমি ও মালের কথা কইনি। পয়সা আলা খামদানি বড় লোক বাড়ি। চলো ওদিকে, ওই বাড়িতে।
চল তাইলে।
থাকবো না তোর বাড়িতে, চলে যাবো আমি।
তোকে তো খালি একটা চর মেরেছি, লাত তো মারিনি। তুই তো লাত খাওয়ার কাম করছিস, তাতে তুই বাপের বাড়ি চলে যাচ্ছিস। যা তুই বাপের বাড়ি, হামও তোকে আনতে যাবো না। দেখি কয়দিন থাকতে পারিস বাপের বাড়িতে।
আমিও দেখবো হাঁকে তুই কেমন করে থাকিস।
আমিও দেখবো তোকে ছাড়া আমি আন্ধা খেতে পারি কিনা।
আচ্ছা তুই খা আইন।
আরে বন্ধু শুনেছিস এখন নাকি এআই ফকির বাড়ালছে?
তাই তাই কি করবি, এখন এই যুগ।
এখন দেখিস পৃথিবীতে এআই বসবাস করবে। মানুষ কত পাগলা, ওরা তৈরি করছে, দেখিস ওরা একদিন বিপদে পড়বে।
আচ্ছা।
এখন যাই হোক, আমি বাড়ি যাই, বাড়িতে কাজ আছে।
আচ্ছা।
কোন বাড়ি?
এই এ বাড়ি, এ বাড়ি।
হাঁটো। কেউ কি বাড়িতে আছে?
কে বে? কে আপনারা?
আমি এআই।
এ আই মানে কি পুলিশ নাকি? সকালে তো বউকে মেরে পেঠে দিন বাপের বাড়ি, পুলিশ পাঠাবে নাকি?
এটা কি হলো?
আচ্ছা।
ওটা আমি জানি কিনা দৌড়াইলো, আর হাগা চাওয়াল তো সেরকম দৌড়ে চলে গেলো হাঁকতে।
চ অন্য বাড়ি যাই।
চলো।
যাক রে, বাড়ি থেকে গেল, ধরতে পারলাম না, মনে হয় পুলিশ পাঠাল চলে এলো আর বাড়ি আলি। আর ওই বাড়ি কি করতে যাচ্ছে দেখি, ওর আগে ফলো বেড়ায় কি করে বেড়াইছে এরা।
বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে?
হে, ডাকার কোনো রস কস নাই, ডাকছে। আমি ডাকছি, থামো। আসসালামু আলাইকুম, আমি এ আই, বাড়িতে কেউ আছো?
ওরে মারে, ওরে স্বামী রে। হাজি হাজি দেখো জি, বাড়ির বাইরে কাঁঠাল গাছে মনে হয় ভূত বসে আছে।
কই কই, যা তুই ঘরে যা, আমি দেখছি। বটিটা লিয়ে লি, আজ শালা ভূতকে ক্যাডি ফেলে দেবো। শালা ভূতকে ক্যাডি ফেলে দিব। কে তোমরা?
কে তুমি লয় কহ যে কে লয় তুমি?
তো কে লয় তুমি?
আমি মানুষ লয়।
তো তোমরা মানুষ লয়?
আমি তো মানুষ।
তাহলে ওই
ওই ওই এ আই.
তো এখানে কি চাই?
ভিক্ষা চাই।
ফাটাফাট কহ দেখি, নাম কি?
তামিম।
তো জমি জমা কতখানি আছে?
ওই আছে কুড়ি বিঘার মতো।
না, ও মিথ্যা কইছে, ওর দশ কাটা ভুঁই আছে।
কি করে জানলে?
বাড়িতে সদস্য কয়জন?
দুইজন।
এটাও মিথ্যা কথা কইছে। আর পাঁচটা ছেলে।
আচ্ছা ঠিক আছে, আমি হিসাবটা করলি। হিসাব করে আর দুই গ্লাস চাল আছে, এক গ্লাস দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আনছি। এ কোন জাতের ফকির এলো রে মারা,
আচ্ছা
কোন যুগ রে ভাই, দুই হাজার পঞ্চাশ সালে ইয়াই আসছে ভিক করতে। লাও।
বিচি কি ব্যাপার, চাল দাও।
এ চাল দেড়শো পঞ্চাশ টাকা কেজি, তোমাকে চাল দেবো নাকি?
তো তুমি
চলো, যা পেয়েছি পেয়েছি।
হাঁটো।
ওরে শালা, এরা ফকির আর আমি পুলিশ ভাড়া পাল্লে গেছ না। যা একটু ভিক দিয়ে আসি, তাও যদি নেকি হয়। বাড়িতে বাড়ি আলি নাই, চাল থেকে কি করে ফকিরকে দিয়ে দিব সব। ও ফকির ভাইরা, থামো থামো, ভিক লিয়া যাও, ভিক লিয়া যাও।
এ আই, মনে হয় কাম হয়ে গেছে, বস্তাটা বাই কর, এক গামলা চাল নিয়ে আসছে।
ধরো ধরো, বস্তা ধরো,
হাঁট হাঁট হাঁট,
দাও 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 দাও।
দাও দাও দাও।
লাও।
গামলাতে চাল কইবে?
লিও না তোমার চাল, যাও লিয়ে যাও। গামলা টানছে ইটুকুনা চাল, ফকিরনি হার কাছে বেশি বড় ফকিরনি।
দিবা না? না লাউগা, চালের যে দাম।
শুনি আই, আজকে বিজনেসে সেরকম লাভ হলো না। যতখানি চাল পানো সারাদিনে, এর থেকে বেশি চালের ভাত আমি সকালেই খেয়ে এসেছি।
এই মানুষেরা ভালো লয়, এরা খালি নিজের স্বার্থটাই বুঝে। আজ ওর কাছে আজ তো হারকে ইয়াই থাকতো, কত টাকা ভিক্ষা পাতুম।
হুম,
পৃথিবী থেকে মানুষগুলাকে ধ্বংস করে দিতে হবে, এরা খুব স্বার্থপর।
হাম্মত মানুষ।
তাহলে তোমাকে দিয়ে শুরু করি।
Subscribe now and press the bell icon.